وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. آمنت بالله، صدق الله مولانا العظيم. ইসলাহী জোড় উপলক্ষে আগত আমার মা বোনদের উদ্দেশ্যে দু একটা কথা বলা হচ্ছে। আসরের নামাজের সময়ও খুব নিকটে, লম্বা কোনো কথা বলার সুযোগ নেই। আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি হাসিল করা, আল্লাহ যেন আমার উপরে খুশি হয়ে যায়, আল্লাহ যেন আমার উপরে রাজি হয়ে যান, এই নিয়ামত হাসিল করা একজন পুরুষ মহিলা সবার জন্য অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার। এবং সবাইকে এই চিন্তা চেতনা দিলে বসানোর দরকার যে আমার আল্লাহ যেন আমার উপরে রাজি হয়ে যায়। দুনিয়ার মানুষকে খুশি করার জন্যে আমরা অনেক কিছু করি, অনেক কিছু বলি। স্বামীকে খুশি করার জন্যে, ছেলেকে খুশি করার জন্যে, মা বাবাকে খুশি করার জন্যে, বন্ধু বান্ধবকে খুশি করার জন্যে অনেক কিছু করি, অনেক কিছু বলি। কিন্তু ভালো কইরা স্মরণ রাখতে হবে, ঠিক আছে, যদি জায়েজ তরিকায় কাউকে খুশি করা হয় তাতে কোনো অসুবিধা নেই, তবে সবচেয়ে বড় খুশি হলো আমার আল্লাহর খুশি। আল্লাহকে খুশি করা, আল্লাহকে খুশি করার জন্যে চেষ্টা করা, এটা আমাদের সবার জন্যে আবশ্যক। তাই আমি আমার মা বোনদেরকে বলবো, এই নিয়ত কইরাই চলবেন যে আমি আমার আল্লাহকে সন্তুষ্ট করব।
আমার জিন্দিগিতে এমন কোনো কাজ যেন না হয় যে আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। আমার জীবনে যেন এমন কোনো কথা বের না হয় যার দ্বারা আমার আল্লাহ অসন্তুষ্ট হন। এমন কোনো নাফরমানির কথা বলবো না, এমন কোনো নাফরমানির কাজ করব না, এমন কোনো নাফরমানির নকল হরকত করব না, কোনো অবস্থাতেই না। সুস্থ অবস্থায়ও খেয়াল রাখব আল্লাহ পাক যেন আমার উপরে নারাজ না হন। অসুস্থ রাগ গোস্বা অবস্থায়ও মুখের হেফাজত করতে হবে, এমন কোনো কথা যেন বের না হয় মুখ দিয়ে যার কারণে আমার ঈমান নষ্ট হয়। আমাদের বিশেষ করে মা বোন, তাদের মধ্যে কিছু রোগ আছে, এগুলো পুরুষের মধ্যেও আছে, কিন্তু এখন তো আমি মা বোনদের উদ্দেশ্যেই বলতেছি, সেই হিসাবে আপনারা এটাকে সংশোধন করার চেষ্টা করবেন। গোস্বা রাগের মুহূর্তে বলে ফেলে, আল্লাহ আমাকেই দেখছে আর কাউকে দেখে নাই, আমার উপরেই সব বিপদ ফেলছে, আল্লাহ আর কাউকে দেখে নাই, এই সেই বলে আল্লাহর উপরে বিশাল বড় মন্তব্য করে ফেলে। আল্লাহ পাকের উপরে এই ধরনের মন্তব্য কুফুরি পর্যন্ত মানুষকে পৌঁছায়া দেয়। খুব কঠিন কথা, এরকম কঠিন কথা কোনো পুরুষ মহিলা কাউকে বলা উচিত না। বলে রাগের মুহূর্তে বলে ফেলছি, কেন আমার রাগটা এমন হবে যে রাগের কারণে আমি নিজে নিয়ন্ত্রণ করতে পারবো না? কেন আমার রাগটা এরকম হবে যে রাগের কারণে আমি নিজের ক্ষতি করব? কেন আমার এমন রাগ হবে যে রাগের কারণে আমার কবরের আমি ক্ষতি করব? এমন রাগ কেন হবে যার কারণে আমাকে জাহান্নামের আগুনে যাইতে হবে? কেন? মনে রাখতে হবে, সুস্থ অবস্থায় আনন্দের অবস্থায়ও আল্লাহর হুকুম আছে, অসুস্থ রাগের অবস্থায়ও আল্লাহর হুকুম আছে। মুমিনের সব কিছুর মধ্যে একটা নিয়ন্ত্রণ আনতে হবে। নিয়ন্ত্রণের বাইরে না কিছু করা যাবে, না কিছু বলা যাবে। এটাই ইমানের সবক, এটাই ইমানের সবক। এই সবক আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দিছে। এই জন্যে এখানে আমি আমার মা বোনদেরকে বলবো, কিভাবে বলবো জানি না, দোয়া করি আল্লাহ পাক সবাইকে সহি বুঝবার তৌফিক দান করেন। কথা কম, বিলকুল কথা কম, গল্প আড্ডা কম, কথা কম। কথা যত বেশি হবে গুনাহ তত বেশি হবে। কথা বেশি গুনাহ বেশি, কথা কম গুনাহ কম।
দুইজন তিনজন বৈশা গল্প করবে। কেউ কি বলতে পারবেন? পারলে বলেন লিখিত যে আমরা কথা বলছি এক ঘন্টা গীবত হয় নাই, এক ঘন্টা কথা বলছি পরনিন্দা হয় নাই, এক ঘন্টা কথা বলছি অন্যের সমালোচনা হয় নাই। কঠিন কঠিন কথা বলবে আর গীবত হবে না, কথা বলবে আর আল্লাহর নাফরমানি হবে না। খুব কঠিন, খুব কঠিন। এই কঠিন পরীক্ষার মধ্যে যেন ইমানদার মা বোনেরা না পড়ে। কেউ যদি এরকম মনে করে যে আমি পানির মধ্যে পড়ব আর আমার গা ভিজবে না, এই মহালস্ত মহালস্ত জুনুন, এটা পাগলের প্রলাপ। পানিতে পড়লে তো শরীর ভিজবেই। ঠিক আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতার দ্বারায় বলতেছি, কথা হলে গুনাহ হবেই, গীবত হবেই, সমালোচনা হবেই, অনেক কিছু হবে। এই জন্যে প্রত্যেকটা মা বোনের কাছে আমার অনুরোধ, কথা কম বলেন, কথা কম বলেন, কথা কম বলেন। ইমান ঠিক থাকবে, আমল ঠিক থাকবে, জিন্দেগি ভালো হবে এবং কলবের রোগ ভালো হবে। সবাই এখান থেকে সংকল্প নেবেন, অহেতুক কোনো কথা বলবো না, গল্প করব না, আড্ডা করব না। তো ভালো কথা বইল, খারাপ কথা বইল না, কোনটা ভালো কোনটা খারাপ এটাও হিতাহিত জ্ঞানও আমাদের নাই। এই জন্যে সবচেয়ে বেহতের হলো কথা কম বলা। ইমান আমলের হিফাজতের জন্যে সবচেয়ে বেহতের হলো কথা কম বলা। এক বাদশার ছেলে ছিল, কথা বলতো না। বাদশাহ চিন্তায় পড়ে গেছে। বাদশাহ মনে করছে যে অসুস্থতার কারণে কথা বলে না। ওজির নাজির ডাক্তার বহুত কিছু দেওয়ার চেষ্টা করাইছে, ওর মুখ দিয়ে কথা বলানোর জন্যে বলেই না, কারো সাথে কথা বলে না। গোয়েন্দা পিছনে লাগায়া রাখছে, গোয়েন্দা লাগাইছে যে দেখো একা একাও কথা বলে কিনা। একদিন একা একা বের হয়েছে রাইফেল হাতে নিয়ে শিকার করার জন্যে, পাখি ধরা মারার জন্যে, ইয়ার গান। যখন এটা নিয়ে বের হয়েছে, পাখি তালাশ করতেছে, পাখি তালাশ করতেছে, পাখি তো পাইতেছে না। হঠাৎ একটা পাখি আওয়াজ দিছে। আওয়াজ আসলে তো বোঝা যায় যে কোন ডাল থেকে আওয়াজ দিছে। এদিক সেদিক তাকায়, এই যে পাইছি। যখন ওই আওয়াজের কারণে পাখিটা পাইছে, তো গুলি বন্দুক এর নল তাক করছে, ওইটাকে মারবে। মারার সময় ছেলে বলে, বললি আর মরলি, পাখিকে বলছে বললি আর মরলি, তুই যদি আওয়াজ না দিতি তাহলে তো আমি বুঝতাম না তুই এই পাতার পিছনে আছো। এই কথাটা বাদশার ছেলে বলে ফেলছে। গোয়েন্দা তো খুশিতে দৌড়, বাদশা কাম হয়েছে কি, ছেলে কথা বলতে পারে, ইচ্ছা করে বলে না। কি বলছে? কই পাখি দেখা বলছে বললি আর মরলি, যেহেতু কথা এটা বলছে তো সবই বলতে পারবে। বাদশাহ এবার জল্লাদকে ডাকাইছে, বেতলাও ওরে পিটাও, কথা বলে না কেন? ও বলে রে বাবা রে, একটু বলছি তাই এমন পিটা, আরো বললে যেন কি হবে, আমি বলবোই না। ওই কথাটাও যদি আজকে না বলতাম তাহলে তো আমার আজকে মার খাওয়া লাগতো না। পাখিকে যে কথাটা বলছি ওই কথাটা না বললে আজকে আমার মার খাওয়া লাগতো না, ওই কথাটা বলার কারণে আজকে আমার মার খাওয়া লাগতো। এই জন্যে আমার মা বোনেরা অনুরোধ করে যাই, যে মানবে তার কামিয়াব হবে। কথা কম, কথা কম, কথা কম, ইমানের হেফাজত হবে, আমলের হেফাজত হবে, কলবের হেফাজত হবে, জিন্দিগি গুনাহ মুক্ত হবে। নবী আলাইহি সালাতু ওয়াস সালামকে এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নাম থেকে কিভাবে বাঁচা যাবে, কোন আমল করলে জাহান্নাম থেকে মুক্তি পাবো? নবীজি বললেন, আমলিক আলাইকা লিসানাকা, তুমি তোমার জবানকে হেফাজত করো, আল্লাহ তোমাকে জান্নাত দান করবে। জবান হেফাজত করো, মুখের হেফাজত করো। এই জন্য মা বোনেরা সবাই এই কাজটা করার জন্য আপ্রাণ চেষ্টা করবেন। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, দ্বিতীয় আরেকটা আমল, শুকুর গুজার হন, শুকুর গুজার। আল্লাহ যেই অবস্থায় রাখেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলা শিখো, আলহামদুলিল্লাহ বলা শিখো, শুকুর গুজার হওয়া শিখো। খেয়ে আসে আলহামদুলিল্লাহ। আজকে ভালো লাগলো বয়ানের পর খানা যখন দিতেছে বিশাল বড় হালকায়, তখন আমি তো পুরা ময়দানে ঘুরলাম, ছোট বড় বাচ্চা, খানা খাইছেন? আলহামদুলিল্লাহ খাইছি। খানা খাইছেন? আলহামদুলিল্লাহ খাইছি। খানা খাইছেন? তখন আমার সাথে ছিল, এদেরকে বললাম, দেখো আল্লাহ পাকের কত বড় কুদরত, একেবারে ছোট থেকে বড় সবাই আলহামদুলিল্লাহ বলতেছে এই সোহবতের বরকত। এই 2 দিন ইসলাহি এখানে আইসা আদব কায়দা শিখে নাই, নিয়ম কায়দা সুন্নত কিছুই বোঝে নাই, সবাই একই কথা বলতেছে আলহামদুলিল্লাহ খাইছি, অথবা বলতেছে হুজুর আসতেছে খানা, মানে অভিযোগ নাই।
কোনো অভিযোগ নাই। এই 2 দিনের মেহনতের বরকতে আল্লাহ পাকের বান্দাদের দিলকে আল্লাহ তৈরি করে দিছে। এই জন্যে আমার মা বোনদেরকে বলবো, হে আমার মায়েরা বোনেরা, আলহামদুলিল্লাহ বলা শিখি, শুকর গুজার হই। আলহামদুলিল্লাহ বলা শিখি, শুকর গুজার হই। নবী আলাইহিস সালাম মেরাজ থেকে আসার পরে মহিলাদের বয়ান করতেছিলেন। মহিলাদেরকে ওই এক কথাই সতর্ক, মহিলারা সতর্ক হও, সতর্ক হও, জাহান্নামে আমি মহিলাদেরকে দেখে আসছি। মেরাজে যাওয়ার পরে আল্লাহ পাক তো এই নবীজিকে জান্নাতও দেখাইছেন, জাহান্নামও দেখাইছেন। নবীজি বলেন, অনেক মহিলাকে আমি জাহান্নামে দেখে আসছি, সুতরাং তোমরা সতর্ক হও, সতর্ক হও, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। নবীজি বললেন, জাহান্নামে মহিলাদেরকে কেন দেখছি? দুইটা অন্যায়ের কারণে। এক হলো ইয়াকসুরনাল লান ওয়া ইয়াকফুরনাল আশির, আও কামা ক্বালা আলাইহিস সালাম। বুখারী শরীফের হাদিস। মহিলারা কথায় কথায় বদদোয়া দেয়, ছেলেকে, মেয়েকে, প্রতিবেশীকে, স্বামীকে, অমুককে, ও মইরা যাক, ও এই হোক, ও এই হোক। ইয়াকসুরনা তান ওয়াল লান, কথায় কথায় কেবল অভিশাপ, ছেলেকে, মেয়েকে, অমুককে, তমুককে, কথায় কথায় লান তন। এগুলোর কারণে মহিলাদেরকে জাহান্নামে নবী আলাইহিস সালাম দেখেছেন। দ্বিতীয় নাম্বার অন্যায় হলো ওয়াকফুরনাল আশির, অকৃতজ্ঞতা। আমাদের ঘরে কিচ্ছু নাই, অমুকের ঘরে এই আছে, এই আছে, এ আছে, এ আছে, কিছুই নেই, কিছুই নেই, কিছুই নাই। আজকে এই ইসলাহি মজলিসে আপনাদেরকে বলবো, এই কথাটা ছেড়ে দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালো রাখছে। কি বলবো? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো। ঘরে খানা না থাকলেও আলহামদুলিল্লাহ, ঘরে খানা থাকলেও আলহামদুলিল্লাহ। এক রিওয়ায়াতে আসছে, থাক ছোট মানুষ না থাক, তোমার নুমান, তোমার নাম কি? কি হয়েছে? নূর ইসলামের ছেলে। আচ্ছা শোনো, এক রিওয়ায়াতে আসছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে ওই যে রাইখা আসছে যে, সেখানে তো বউ আছে, পুত্রবধূ, তো গেছে ইব্রাহিম আলাইহিস সালাম গিয়া বাড়িতে গেছে মক্কায়, গিয়া খবর লইছে ইসমাইল বাড়িতে আছে? বলে না বাড়িতে নাই। কই গেছে? কোনো কাজে গেছে, বাই গেছে। তো তোমরা কেমন আছো খায়া পরে?
কয় আছি কোনো মতে, কোনো মতে। আচ্ছা, আর পরিচয় দেন না। ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রবধূর কাছে নিচের পরিচয় দেন নাই। বলছে তোমার স্বামী বাড়িতে আসলে বইল ঘরের দরজার চৌখাট পরিবর্তন করতে, ঘরের দরজার চৌখাট পরিবর্তন করতে। এ কথা বলে ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসছে। আসার পর ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে আসছে। আসার পরে বলতেছে যে একজন বুড়ো আসছিল। আচ্ছা, কি বলছে? বলে আইসা জিজ্ঞাসা করছে তোমার কথা। আমি বলছি বাইরে গেছে। আচ্ছা, পরে আর কি কইছে কথা? বলছে যে কেমন আছো?
কেমন আছে?
আমি বলছি আছি কোনো মতে।
মোহতারাম তাজউদ্দিন ভাইকে
তো কি বলছেন? বলছে ঘরের চৌখাট।
ভিতরে
ইসমাইল আলাইহিস সালাম জিব্বাই খামা সর্বনাশ হয়ে গেছে।
আল্লাহ।
সাথীরা
বাবা তো চৌখাট বলতে তোমাকে বুঝাইছে,
মহব্বতের সাথে চেয়ারের সাথে উঠায়
তোমাকে পাল্টাইতে বলছে, কেন তুমি নাশুকরির কথা বলেছ? আল্লাহ শুকরিয়া কেন আদায় করেন? এ তো নবীর ঘর,
আসরের নামাজের সময় অল্প,
নবীর ঘরে থাইকা নাশুকরির কথা ইব্রাহিম আলাইহিস সালাম বরদাস্ত করতে পারে নাই।
আল্লাহ।
একদম চাই চাই নামাজ।
এই জন্যে কঠিন কথা বইলা গেছে, ঘরের চৌখাট পাল্টায়ও।
মাদ্রাসা বিল্ডিং এ
নাশুকরি কত বড় ধরনের অপরাধ, আমার মা বোনের জন্য এই কথা দ্বারা বুঝে নেয়।
যারা আছেন সবাই আমরা দ্রুত
আল্লাহ পাক সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন, পর্দা মোতাবেক চলবার তৌফিক দেন।
একটু একটু সময় আমরা বসে বসে আমাদের
ভাই খবর লন, বায়াতের কাছে কিনা পাগড়ি লাগান।
মসজিদে
শুক্রিয়া ওয়ালা সিফত আল্লাহ পাক দান করেন এবং কথা কম বলার তৌফিক দান করেন। যারা বায়াতের আছেন, আপনাদের সামনে জলদি জলদি একটা রুমাল যাইতেছে, রুমাল ধরবেন, ধরে রুমাল ধরে আমি যা বলবো আমার সাথে সাথে তা বলবো।
উঠায় দিবেন। কেউই শুয়ে থাকবো না, সময় নেই, শুয়ে থাকার সময় নেই আর।